হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আজ শনিবার আর এখন ঘড়ির কাঁটা সাড়ে সাতটা। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। যে দিনগুলোতে মনে মনে ভাবি আজকে কাজের কোনো চাপ নেই, সেই দিনগুলোতে না সমস্ত কাজের লেট হয়। আজকেও তাই হয়েছিল জানো। আজকে ওই যে পুচুর স্কুল আছে, এই সপ্তাহে একটা দিন ছুটি ছিল, সেই জন্য আজকে স্কুল আছে। পুচু সকালে স্কুলে চলে গেছে। আর ভাবছি দাদুর আজকে তো অফিস নেই, কাজের কোনো চাপ নেই। কিন্তু এটা মাঝে মাঝে ভুলে যাই যে ছুটির দিনগুলোতেই কাজের কতটা চাপ থাকে। সারা সপ্তাহের কাজগুলো তো আছেই, দৈনন্দিন যে কাজ থাকে তার উপরে যে এক্সট্রা কাজগুলো সেগুলোও যে ছুটির দিনে করতে হয়, সেই কথাগুলো না মাঝে মাঝে ভুলেই যাই। সকালে উঠে শুধু পুজো যাওয়ার আগে ঝাড়ু পোছাটা করে নিয়েছি আর একটু চা খেয়েছিলাম। তাছাড়া না তেমন কোনো কাজই করিনি। তাই ভাবলাম আর বসে না থেকে সমস্ত কাজে হাত দিই, না হলে এরপরে অনেক লেট হয়ে যাবে। তাই দেখো অনেক দিন হলো এই বেডের বেডটা পরিষ্কার করা হয় না, তাই ভাবলাম আজকে বেডের সাইডগুলোকে ভালো করে মুছে ফেলি। সেই মতো বেডটাও মুছে নিয়েছি। আর আজকে বেডশিটটাও না চেঞ্জ করব। পরশু দিন পাশের ঘরটা পরিষ্কার করেছিলাম, এই ঘরটা আর করা হয়নি। যেহেতু একা হাতে সমস্ত কিছু করতে হয়, একা একা সব ঘরে একদিন পরিষ্কার করতে গেলে না অনেকটা কষ্ট হয়ে যায় আর সময়টা অনেক বেশি লাগে। আচ্ছা, ছোটোবেলায় সেই সহজ পাঠের গল্পগুলো মনে আছে? আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করার দিন, সেই রকমই না আমাদেরও। আজ শনিবার, আজ আমাদের ঘর পরিষ্কার করার দিন। সপ্তাহে দুটো দিন ঘর পরিষ্কার করার জন্য রাখি জানো তো। ডিপ ক্লিন করতে না পারলেও হালকা হাতে জিনিসপত্রগুলোর একটু উপরে হাত বুলিয়ে নিই, মানে যে ধুলোটা একটু পরিষ্কার করে নিই, না হলে এইভাবে জমে থাকলে মাস শেষে যদি ভাবি এগুলো পরিষ্কার করব, সময়টা যেমন বেশি লাগে কষ্টটাও হয়ে যায়, সেই জন্য আর কি। ওদিকে বেডটাও পরিষ্কার করে নিয়ে এদিকে ওয়ার্ড্রপের উপরটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার ঘরে যেটুকু টুকটাক জিনিস আছে সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে ফেলবো। ঘরে আমরা সাড়ে তিনজন মানুষ, ওদের দায়িত্ব যেমন আমার কাঁধে আছে, নিজের দায়িত্বটাও নিজেকে নিতে হয়। মানে নিজে কীভাবে ভালো থাকবো সেটাও কিন্তু নিজেকেই দেখতে হয়। মাঝে মাঝে নিজের দিকটা দেখতে গিয়ে না ভীষণ স্বার্থপর হয়ে যাই আমি। সপ্তাহে ওই শুক্রবার বিকাল থেকে না মনের মধ্যে ভীষণ একটা আনন্দ অনুভব হয়, কারণ কাল শনিবার দাদুর অফিস ছুটি থাকবে, প্রচুর স্কুল ছুটি থাকবে, সেই জন্য। কাল আর সেটা হয়নি। কাল যখন এস এম এস এলো স্কুল থেকে যে কাল প্রচুর স্কুল আছে, এক মুহূর্তের জন্য মনটা খারাপ হয়ে গেছিলো। ওই যে স্বার্থপর আমি, ভাবছিলাম শনিবারটাও ছুটি পাবো, রবি রবিবার ছুটি পাবো, দুদিন বেশ আরাম করে কাটাবো, একটু লেট করে উঠবো, কাজের তেমন কোনো ঝামেলা থাকবে না, সেটা তো আর হবে না বলো, সেটা ভেবেই।
পরশু দিন পাশের ঘরটা পরিষ্কার করেছিলাম, সেদিন না বেডশিটটা আর তোলা হয়নি। ওই দিন ওই কলিন দিয়ে জিনিসপত্রগুলো মোছামুছি করছিলাম, এমন সময় গুবলু কলিন কিছুটা বেডের উপরে ফেলে দিয়েছিল, তবুও বেডশিটটা তুলিনি। সেদিন ভালোও লাগছিল না আর সময়ও তেমন ছিল না সেই জন্য। তাই আজকে ওই ঘরে বেডশিটটাও তুলে নিয়ে একটা ধোয়া বেডশিট পেতে দিয়েছি। তারপরে যেটুকু যা জামা কাপড় বেরিয়েছে তাই ভাবলাম ভিজিয়ে রাখি। এবার জামা কাপড়গুলো মেশিনে দিলেই ভালো হতো, কারণ এরপরেও না এখনও অনেক কাজ আছে। কিন্তু ওই কী বলতো, বেডশিটগুলো না হাতে কাচতেই ভালোবাসি, কারণ হাতে কাচলেই যেন মনে হয় বেডশিটগুলো বেশ পরিষ্কার হয়েছে আর বেডে পাতলে বেশ সুন্দর লাগে, সেই জন্য। এরই মধ্যে সকালের খাবার দাবার খেয়ে দিয়ে দাদু বেরিয়ে গেছে মাছ আনতে, আর এদিকে আমি গুবলুকে ঘুম পাড়িয়ে দিয়ে যেটুকু জামা কাপড় ভিজিয়েছিলাম সেটুকু আবার ধুয়ে দিয়েছি। ভাবলাম একে তো বর্ষার সময়, মানে বর্ষা বৃষ্টি তেমন না হলে ওই মেঘলা হয়ে থাকে, তারপরে আবার যদি ছিটে ফোটা বৃষ্টি পড়া শুরু করে এই জামা কাপড়গুলো তো শোকাবে না, সেই জন্যই তাড়াতাড়ি করে ধুয়ে দিয়েছি। আমরা মাছে ভাতে বাঙালি, দুদিন মাছ না খেলে তিন দিনের দিন মাছের জন্য মনটা কেমন করে। আগে শনিবারে দাদুকে পাঠিয়েছিলাম মাছ আনতে, সেদিন তো আর পাইনি, তাই দাদুকে আজকে সকাল সকাল পাঠিয়েছি, বলেছি যাও মাছ নিয়ে আসো। ওদিকে জামা কাপড়গুলো সমস্ত মেলে দিয়েছি, এদিকে দাদুও এসে গেছে। আজকে মাছ এনেছিল একটি চিংড়ি মাছ আর একটু ইলিশ মাছ। চিংড়ি মাছগুলো না এভাবেই আমি পরিষ্কার করে নিই, ওই যে চিংড়ি মাছের শিরদাঁড়ার উপরে যে কালো একটা থাকে ওটাকে না এইভাবেই ছুরি দিয়ে কেটে বের করে ফেলি। তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো না আজকে আর রান্না করব না, এই চিংড়ি মাছটাই রান্না করব। চিংড়ি মাছটা আমার দাদু ভীষণ পছন্দ করে, ইলিশ মাছটা পছন্দ করে তেমন না, খায় কিন্তু ওই ভাপা করে দিতে হবে তবেই খাবে। তাই ভাবলাম দুটো মাছই একদিনে করব, তারপরে আবার সর্ষে দিয়ে, তাই ভাবলাম চিংড়ি মাছটাই আজকে করি, ইলিশ মাছটা রেখে দিই। সেই মতো সমস্ত গোছগাছ করে রেখে দিয়ে তারপরে চানটাও করে নিয়েছি। আমি চানের আগেই না রান্না করতে বেশি পছন্দ করি, কারণ এরপরে গিয়ে আবার ওই মাছ রান্না করব, ছিটে গায়ে আসবে, তারপরে আবার আমার রান্নাঘরটা না ভীষণ গরম, কারণ ওই যে জানলা বন্ধ করে রান্না করতে হবে, না হলে হাওয়াতে গ্যাস নিভে যাবে। সেই জন্যই চান করার আগেই রান্না করা বেশি পছন্দ করি। কিন্তু আজকে যে ওই যে জামা কাপড় ধুয়েছি ওই অবস্থায় কী করে ভাতের হাঁড়ি ধরবো, সেই জন্যই চানটা করে এলাম। আর এদিকে চান করতে আজকে অনেক টাইম লেগে গেছিলো, কারণ ওইদিকে বাথরুমটাও পরিষ্কার করেছি, আবার শ্যাম্পুও করতে হয়েছে, সেই জন্য। চান করে কোনো রকমে একটু তুলসীতলায় জল দিয়ে চলে এলাম রান্নাঘরে, কারণ তখন ঘড়ির কাঁটা প্রায় সাড়ে বারোটা। এদিকে প্রচুরও আসার টাইম হয়ে গেছে, আমার রান্নাও কমপ্লিট করতে হবে সেই জন্য। তারপরে আমি এসেই বেটে নিয়েছি একটু সর্ষে, এখানে একটু কালো সর্ষে আর একটু সাদা সর্ষে বেটেছি, আর ওদিকে একটু কাজু বাদাম দিয়েছিলাম আর পোস্ত একসাথে বেটে নিয়েছিলাম। আমি না সর্ষেটা এভাবে ছেঁকেই দিই, এতে না কী হয় গ্যাস অম্বলও কম হয়, আবার পেটটাও কামড়ায় না। আর এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছিলাম লবণ, হলুদ, একটু জিরের গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল। তারপরে ভালো করে মেখে নিয়ে ওই পনেরো মিনিটের মধ্যে এবার ঢাকা বন্ধ করে রান্না করলে রেডি হয়ে যাবে আমাদের চিংড়ি ভাপা।
খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল আজকে, জানো। সকালে না ডাল সিদ্ধ করে রেখেছিলাম, দাদুকে বলেছিলাম ডালটা বসিয়ে দিতে, হয়ে গেলে ফোড়ন দিয়ে দিতে, সেই মতো দাদু ডালটা ফোড়ন দিয়ে দিয়েছে। আর এদিকে চাল ভিজিয়ে রেখেছিলাম, ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছে। ওদিকে আমি ওই চিংড়ি মাছটা ভালো করে মেখে নিয়ে বসিয়ে দিয়েছি। এবার ওই পনেরো থেকে কুড়ি মিনিট জাল করে নিলে রেডি হয়ে যাবে। দেখো কত সুন্দর কালার হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আমি একজন সাধারণ গৃহবধূ, আমার কাজকর্মগুলোও অতি সাধারণ, যেগুলো তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে যদি কমেন্ট আকারে বলো তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। এরপর দুপুরের খাবার দাবার খেয়ে দিয়ে সমস্ত কাজকর্ম করে নিয়েছি বেশ অনেকটা টাইম পরে। এদিকে দাদু গুবলুকে নিয়ে শুয়ে পড়েছে। পুচুকে বললাম একটু শুতে, পুচু বললো এখন আর ঘুমোবে না, ও বসে গেছে পড়তে। আর আমি কি করে শুই বলো, কিছু দায়িত্ব না সমস্ত কিছু উঠতে হয়, সেটা যদি সন্তানের ক্ষেত্রে হয় তাহলে তো কোনো কথাই নাই। তাই পুচুকে ওদিকে পড়াতে বসিয়ে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি ভাঁজ করে নিয়েছি। চলো তাহলে আজকে এটুকুই থাক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।